ভালো লাগতেছে। আর আজকে ও হো, আজ তো শিবরাত্রি হ্যাঁ না? আরে আমি তো ভুলেই গেছিলাম। সো হ্যালো বন্ধুরা, welcome to my নতুন ব্লগ। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। তো আজ আজকে হচ্ছে মহাশিবরাত্রি, তো মহাশিবরাত্রি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে আমরা যাব অন্য কোম্পানিতে কাজ করতে, মানে আমাদের কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ট্রান্সফার হবো কাজ করার জন্য। আর আমাকে আজকে পেয়ে গেছে একটা নতুন হার্ডি হেলমেট, যেটা আমারটা ছিল খুবই দুর্বল আর এটা খুবই হার্ড আছে। আর বাকি ওদিক থেকে আসছে কিছুজন, হ্যাঁ আসতেছে। আর রাবণ ভাই বলেছে ওরা চলে গেছে আগেই, আর বাকিরা আসতেছে মোটামুটি, হ্যাঁ বেশ কয়েকজনই আসতেছে ওই দিক থেকে। আর মোটামুটি পনেরো থেকে আঠারো জনের মতো অন্য কোম্পানিতে নিয়ে যাবে আজকে কার কাজ করার জন্য। আমাদের কোম্পানি থেকে অন্য কোম্পানিতে যাব। তো দেখতে থাকো লাস্ট পর্যন্ত, তোমাদের সব কিছু তোমাদের সাথে শেয়ার করব আজকে। আর ভেবেছিলাম শিবরাত্রির একটু উপাসনা করে মানব কামনা করব মহাদেবের কাছে, কিন্তু সেটা হলো না, কারণ বাইরে আসছি কাজ করার জন্য, তো কাজ তো করতেই হবে, না হলে তো পয়সা করে পাবো না। তো তাই কাজ করতে চলে যাচ্ছি, আগে যাই কোম্পানিতে, তারপরে যাব অন্যদিকে। তা এখন রানিং, পরে হচ্ছে দেখা। তো আমি একটু খুব তাড়াতাড়ি হাঁটতেছি বন্ধুরা, কেননা আমাকে এখনই কল করলে বললো যে গাড়ি চলে আসে অন্য গাড়িতে যাওয়ার জন্য, আর ওরা বলে বসে গেছে নাকি এমন একটা বললো। তো সত্যি না মিথ্যা জানি না, কিন্তু আমি এখন স্পিডে হাঁটতেছি আর যাচ্ছি। আমার ভাই এখনও আসছে না, আমার ভাইকে আমি দেখছি না, কিন্তু না হলে মুশকিলও হতে পারে। তো যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি কোম্পানিতে পৌঁছানো লাগবে, না হলে আবার হাজিরি কাট হয়ে যেতে পারে। তো সেটা আমি করতে চাই না। আর আজকের সকালটা একটু অন্য, আজকে আজকে সানডে তো তো শান্তি শান্তি লাগতেছে চারিদিকে, কোনো গাড়ি ঘোড়া নেই দেখো। না হলে গাড়ি ঘোড়ার প্রচণ্ড আওয়াজ, আমার আওয়াজ তোমাদের কাছে পৌঁছাতে একটু সমস্যা হচ্ছিল, কিন্তু আজকে একটু শান্তি আছে, কেননা আজকে সানডে, তো সানডের দিন ছুটি থাকে অবশ্য। এখন নেই অবশ্য, একটু পর বা দশটার দিক থেকে শুরু হতে পারে হালকা পাতলা গাড়ি ঘোড়ার যাওয়া আসা। সো দেখতে থাকো, আমি ওখানে পৌঁছাই, তারপর কি হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর ব্লগটি ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আর নতুনদের বিশেষ করে বলছি, নতুনদের প্লিজ তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও, না হলে কিন্তু আমার অসুবিধা হয়ে যেতে হয়ে যাবে। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, আমি ডেলি ব্লগ দিতে থাকবো, আমার সাথে জার্নি তোমাদেরও শুরু থাকুক। किधर है मोहित और राहुल किधर है?
मोजा ले लो मोजा। गैस का बाटला नहीं बोला कौन लगा?
সো ফাইনালি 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 আমি পৌঁছে গেছি কোম্পানিতে। এখন বাকিরা আসুক, হয়তো লোকজন সামান হয়নি। আর ওই যে রাবণ ভাই, রাবণ ভাইয়ের সাথে একটু কথা বলবো, তার আগে একটু জল খেয়ে নিই। বলতে গেলে আজকের হেলমেটটা কিন্তু আমার কাছে সেই হার্ড আছে, জল খেয়ে নিই আগে।
आप बाटला लेने के लिए बोले महाराज, गैस बाटला बोल रहे हैं।
आ रहा है राम कुमार आ रहा है।
हेलो गाइस, हम लोग जा रहे हैं कंपनी। गाइस नया कंपनी है,
बोलो रावण भाई, अभी हम किधर जाएंगे?
नया कंपनी जा रहे हैं हम लोग गाइस। आज हमारा कंपनी बंद है, इसके लिए नया कंपनी सब लोग को लेके जा रहा हूँ मैं, आदमी लोग को।
তো রাবণ ভাই তো রাবণ ভাই বলছে যে আমরা এখন আজকে নতুন কোম্পানিতে যাব, যেটা আমি তোমাদের বলেছিলাম। এখানে লোকজন সবাই রেডি, আর বাকি কয়েকজন আসবে, তারপর চলে যাবো। এখন মোজা টোজা নিতে লাগবে, তো আমি হেলমেটটা নিয়ে মোজা টোজা নিয়ে নিই। इस गाड़ी में जाएंगे ना भैया? हाँ, इस गाड़ी में जाएंगे। और ये वाले भैया और गलास ले ले,
गाइस काम करने जा रहे हैं।
और छोटा वाला, छोटा वाला,
मेरा वो
छोटा वाला भी दे दो, छोटा वाला दिया, चलो ठीक है।
दिया दिया चलो गाइस काम करने जा रहे हैं।
এখানে গ্লাস নেওয়া হয়ে গেছে, আর ওই গাড়িতে সবাই রেডি হচ্ছে। দেখো,
ये वाला चाहिए, ये वाला चाहिए रे।
ए मोहित तेरा वाला स्टाइल दे देना वो। हाँ ये वाला मुझे चाहिए
हाँ मुझे
एक दो।
अरे तुम्हारे जूने किधर है?
हैं बहुत आदमी हो गया रे।
मांग रहे तो
अंदर आ जा रे, अंदर आ जा।
पूरा ओवरलोड आदमी पूरा।
क्या पूरा
गाड़ी में वो अंदर डाल, अंदर डाल। बहुत मजा आ रहा है, बहुत। ए, खड़ा क्यों हो रहा है भाई? हाँ, अंदर आ।
थोड़ा सा इसका
धुआं धुआं हो गया।
সবাই একদম যেমন পোল্ট্রি মুরগি লোড করে নিয়ে যায় সেরকম করে সবাই বসে আছে। তো মোটামুটি বেশি দূরেই, অনেক দূরে যেতে হবে মনে হয়।
सही सवाल
আর দেখা যাচ্ছে পাহাড়।
ले लेना आते टाइम, वो देना इधर फाटे पे ही रोक दे। मैं जब आऊंगा तो बोल दूंगा फाटे पे ही रोक दो, उतर जाऊंगा इधर।
আচ্ছা আচ্ছা, আমরা যে রাস্তা দিয়ে মার্কেটে যাই এখন সেই রাস্তা দিয়ে যাচ্ছি। মোটামুটি বুঝতে পারছি কোনটা দিকে যাচ্ছি, তো সেরকম বোঝা যাচ্ছে না।
ऊपर आई कुल चला बताएं।
आई कहाँ ये पाइप दिखा रहा है
पाइप लगा है पानी की निकालने के लिए।
इतना बड़ा। हाँ, यही वाला व्यू चाहिए था ना हमको। एम I D इतना सारा स्टील का गाड़ी। बहुत दिक्कत हो रहा है। चले आसी चले आसी। अरे ये मेरे को ही पकड़ के उठ रहा है ले। अरे अरे ढोक।
जस्ट तो बता रहे फलाने जगह जाए।
ओ चले आसी। बाप रे, थोड़ा पकड़ना मेरे को दिखाना।
तेरे को?
हाँ ऐसे पकड़ना।
हाँ पकड़ा हूँ, बोलो क्या
चलेगा चले पूरा।
ओवरलोड लाया रे तो
चलो दिखाओ सबको,
सबको दिखा दो।
ए लाइन लगा, लाइन लाइन लाइन।
हाँ तो बोला
चलो गोली बने लो।
मेलो मेलो निकल।
এই হচ্ছে কোম্পানি।
पूरा मजा छुटका है।
बाबा एक किलो दाल पी लेके आ रहा कंपनी।
এখন আবার এখান থেকে ভাগ ভাগ করে পাঁচজন পাঁচজন করে অন্যান্য জায়গায় পাঠাবে। এখন কাকে কোথায় পাঠাবে সেটা বলতে পারছি না, তবে দেখি কাকে কোথায় পাঠায়। আর আমার পেছনে একটা বিরাট বড় কোম্পানিতে আমরা আসছি।
जा रहा गाड़ी जाने दे,
चलना और मेरे साथ तो।
शंकर बोला है सब लोग इधर रुको, नीलेश बोलेगा।
ए गला कस रहा उसका।
ए मामा ये गाड़ी छोड़ दो।
हाँ जान दो। ए छोटो, हाँ सर उधर जा, उधर ही जा, कॉल करने।
छोड़ेगा हम लोगों को।
अरे तुमको जगह पे छोड़ेगा, नहीं छोड़ेगा मेरे को फोन लगा, मैं आके छोड़ेगा।
नंबर दो।
नंबर इतना आदमी बैठे है, देख इसके पास है, उसके पास है, इसके पास भी है, सफीरुल के पास।
ए देखो इसका पास तो पहले मिलेगा। इसके नहीं।
मेरा बेटा है इधर।
तो अभी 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 कितना दूर जाएंगे?
हाँ हाँ, तू वीडियो बनाते रहे,
अभी कितना दूर जाएंगे? अभी कितना दूर जाएंगे बोलो ना।
जाएंगे इधर है।
ये ये वाला कंपनी जेस्टम वाला कंपनी है ना?
ये जेस्टम है,
जेस्टम है, इसी से भी माल जाता है।
हाँ मिक्स वाला।
তো এই কোম্পানিটা জেস্টাম, এখান থেকে আমরা এখন আটজন যাচ্ছি অন্য কোম্পানি।
কোম্পানিটা দেখতে পেয়েছি কোথায় না?
গাড়ি স্টার্ট, এখন আবার অন্য কোম্পানি যাই দেখি।
जाओ
ये सिस्टम गलत है।
ফুল ফুল মজা হচ্ছে আজকে কিন্তু, ঘুরেই বেড়াচ্ছি গাড়িতে করে না রে।
হ্যাঁ, নটা মনে হয় বেজেই গেল, নটা মনে হয় বেজেই গেল।
হ্যাঁ ঘুরেই বেড়াচ্ছি খালি, মজা চলে আসতেছে কিন্তু। তো চলো সামনে কোন কোম্পানিতে যাই। গেল জেস্টাম কোম্পানি, বিশাল বড় কোম্পানি এটা। আর গেল খালি উপর কোন কোন জায়গায় নিয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে কিছু বলা মুশকিল। কিন্তু ভালোই লাগতেছে আজকে ঘোরাঘুরি মজাটা।
तेरा तो उठा मोबाइल ये बारह फेंक देख।
बढ़िया शहर शहर भाप आ रहा है।
जिधर हम लोग सूरत में रहते हैं, ऐसा ही रहना था, बहुत लंबा नौ मंजिले पे हम लोग रहते हैं।
मैं बोरी उठाना पड़ेगा ऊपर भैया, ले जाएगा लग रहा है।
মনে হচ্ছে শহরে ঢুকতেছি এরকম লাগতেছে, চারিদিকে বিল্ডিং আর বিল্ডিং এখানে আশেপাশে।
ए भाई गाँव बचा के रखना यार।
তো আমরা চলে আসছি আবার আরেকটা জায়গা, কিন্তু এখান থেকে আবার অন্য গাড়িতে করে অন্য জায়গায় যাওয়া লাগবে। এই যে এই লরিটাতে, ওই এগুলা নে না,
अबे फला तो ले,
मारी
ये पीछे डाल देंगे चल। আবে ফালাগুলা দিয়ে দিতে হবে এখানে। সবাই লোক আন্দার जा रहा है क्या? আর এগুলা লোক সবাই ওই যে উপরে মন্দিরটাতে যাচ্ছে খালি, আর আমরা এই যে ওই মন্দিরে যাচ্ছে, ওই যে মন্দিরটা।
पीछे बैठेंगे, चल पीछे।
ধর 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 ধর, আগে জায়গা होगा রে, আগে জায়গা होगा, জায়গা আছে। আচ্ছা পিছে চল, পিছে চল, হ্যাঁ চল পিছে চল, পিছে আছে।
ए, ए पीछे चल ना, जगह होगा ना, पीछे चल।
তো আমরা এখন পিছনে বসবো, পিছনে। আর ওই মন্দিরে যাচ্ছে সবাই।
चल रहे, जल्दी आओ, उधर बैठेंगे।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চল। তো আমরা উঠে গেছি লরিতে।
चलो भाई चार पाँच किलोमीटर दूर जाए। अभी बना वीडियो, अभी बना वीडियो।
अभी এখানে আমরা আরাম করে যাব। বাপ রে বাপ, অনেক মেহনত আর অনেক ঘোরাঘুরি হচ্ছে আজকে।
अभी चार पाँच किलोमीटर आगे जाना गाइस।
চার পাঁচ কিলোমিটার और पता नहीं है मुझे।
ला मेरे को पिला।
ला यार,
इधर पापा बैठा है किलोमीटर पास जाएगा तो समझ जाएगा।
আরে নেই জায়গা রে।
नहीं जाएगा, नहीं जाएगा।
এটা জায়গাটা কোন জায়গা ঠিক আমিও বলতে পারছি না, কিন্তু খুব ভালো লাগতেছে। আর আজকে ও হো, আজ তো শিবরাত্রি হ্যাঁ না? আরে আমি তো ভুলেই গেছিলাম এখানে এরকম ঘোরাঘুরি করতে। আজকে তো মহাশিবরাত্রি, এই জন্যই লোকগুলা ভিড় করছে, উপরে যাচ্ছে মনে হয়, ওখানে শিব মন্দির মনে হয় ওটা। হ্যাঁ, প্রচন্ড লোক যাওয়া আসা করছে বন্ধুরা, প্রচন্ড। আর উঠতে গেলে একটু মেহনত, যেমন কেদারনাথ যেতে গেলে একটু উপরে উঠতে গেলে একটু মেহনত করতে হয়, সেরকমই মেহনত এখানেও করতে হচ্ছে। তো লোকগুলা যাচ্ছে দেখতে পাচ্ছ। আর সত্যি বলতে আমি ভুলেই গেছিলাম যে আজকে মহাশিবরাত্রি, এখন মনে পড়লো। তো চলো যাই হোক, এখন যাই পৌঁছাই কাজে। এ গাড়ি ছড় দিয়া রে। আজকে কিন্তু ভীষণ এক্সাইটেড হচ্ছি আমরা, কারণ ঘুরে বেড়াচ্ছি বেশি। আর এখানে চলে আসছি, সব এগুলা কোম্পানি হয়, সব কোম্পানি, সব কোম্পানি। আর এগুলা হচ্ছে ওই ভাট্টি, আমরা যেগুলা কাজ করি সেগুলাতে এখানে জ্বালিয়ে অন্যান্য কিছু রেডি করে। এটা সেরকম কোম্পানি। আমার সামনে একটা আরও যে কোথায় যেতে হবে জানি না, তবে এদিকে গাড়ি আর গাড়ি দেখাচ্ছে।
अंदर जाना
राम कुमार को लगाता हूँ, किधर पहुंच गया।
আরও কত দূর যেতে হবে জানি না, না এখানেই আশেপাশে বলতে পারছি না, তবে দেখি কি হয়, সামনে তো হবে।
राम कुमार को लगा ना, बोलो कब पे लग गया ना, क्या कर रहा हूँ हम लोग इधर इधर घूमने के लिए बस बोलो
मोहित कैसा लगा?
स्टेशन लेके जाएगा रे राम कुमार।
कौन कॉल किया? कौन? राम कुमार?
वो लोग क्या कर रहे हैं वो लोग
घुमा रहा है इधर उधर, वो लोग भी ऐसे घूम रहे हैं,
ड्राइवर लोग आज।
<laughs> वो लोग भी घूम रहा है।
वो लोग भी घूम रहे हैं ऐसे इधर उधर।
अरे मेरे साथ में एक बार घुमाने का काम है ड्राइवर वाले का।
ও আজকে সবাই ঘুরেই বেড়াচ্ছে, সেই মজা সেই মা, কি বলবো, আমরাও ঘুরতেছি যেমন, বাকিরাও ঘুরতেছে তেমন।
चल ठीक है, हम लोग भी ऐसे घूम रहे हैं इधर उधर इधर उधर इधर उधर, एक बार एक बार इधर एक बार
আর একটা বন্ধুরা, আমাদের ওদিকে যতগুলো দেখা যাচ্ছে মানে ব্র্যান্ড যেগুলো টিভিএস, বাজাজ, মাহিন্দ্রা, তারপর আরও যা যা কোম্পানি আছে সেগুলো কোম্পানি এখানে এখানে হচ্ছে সেগুলো কোম্পানি এখান থেকে ট্রান্সপোর্ট হয় আমাদের ওদিকে।
चल ठीक, बलगामपुर
মানে এখানে এ টু জেড বলতে গেলে সব কোম্পানি হয়েছে, চারিদিকে কোম্পানি আর কোম্পানি, আমি দেখে অবাক। আর এক একটা ব্র্যান্ডের এক একটা বড় বড় কোম্পানি। মাহিন্দ্রা কোম্পানি আমি এখনও দেখিনি, কিন্তু মাহিন্দ্রা কোম্পানিটা বিশাল বড় এরিয়া জুড়ে।
हेलो,
আর জেস্টাম কোম্পানি দেখলাম, জেস্টাম কোম্পানিও একদম বিশাল বড় এরিয়া জুড়ে।
अभी हम लोग को इधर उधर इधर उधर घुमा रहा है बस।
মানে বলতে গেলে এখানে যদি কেউ আসে কাজের অভাব থাকবে না। মানে আমি মনে করি এই সিটিটা
हम लोगों को तो इधर उधर इधर उधर घुमा रहा है।
পুরো পুরো লোকেদের কাজ দিতে পারবে এরকম এই সিটি, মানে এই পুনেটা। মনে হচ্ছে চলে আসছি, নিচে নামতে বললো। সব উতার রে।
इसको उतर
করে দিলে তুলে দিল।
गरमा है।
अभी किधर जाने का कुछ पता है?
माल छाट रहा है इधर।
देख वही माल चल रहा है,
सुशीला।
झाट पाट रहा था।
पूरा सुशीला है तो बाप।
पूरा सुशीला सुशीला सुशीला
देख रहे हैं किधर ले जा रही।
ও আগে वाले में তো সামনে যাওয়া লাগবে। তো ফাইনালে চলে আসে, এখন ধরবো কাজ। তো আপাতত টাটা, এখন দেখা হবে ছুটির সময়, এখন কাজে লেগে যাবো এই সামনে। তো আপাতত টাটা। দেখো এ হচ্ছে কাম। এগুলা কি হচ্ছে বন্ধুরা জানো? এগুলা হচ্ছে তোমাদের আমাদের দিকে ব্যবহার করছে খিল, তারপরে ওয়াশ হাট, এগুলা ব্যবহার হচ্ছে এখানে, এখানে বানাচ্ছে ওয়াশ হাট।
कैसे वीडियो बना रहा है? ये वीडियो देखेगा तो बोलेगा तुम लोग वीडियो बनाने गया था ना, काम करने गया था।
তোমাদের দেখায় দাঁড়াও, হ্যাঁ দেখাচ্ছি, এই যে এই যে এই ওয়াশ হাটগুলো বানাচ্ছে। এই যে গাড়ি লোড করলাম, এই কাজ করছি আজকে এখানে। ও একদম ধাসু মেহনত হচ্ছে,
चल।
লাইট বহুত বড়িয়া আ রহা হ্যায়। তো কাজ শেষ করার পর এখন এখন খাবো বিরিয়ানি, যেটা ঠিকাদারের আন্ডারে।
কলকাতা আগে। আরে মোবাইল বন্ধ করো ভাই, সুষ্ঠুভাবে খেতে দাও।
একদম অনেক মেহনত হয়ে গেছে, অনেক ইয়ে হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে চলে যাবো। তা বিরিয়ানি আসতেছে আমাদের। এ বিরিয়ানি হয় या কুছ और রে?